যে নারী তাহাজ্জুদের সময় তিনটি সূরা পড়বে, বৃষ্টির মতো গাইবি রিজিক আসবে, তার ধন সম্পদের অভাব থাকবে না, পরিবার থেকে সকল পেরেশানি দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, পৃথিবীর শ্রেষ্ঠ নারী হবে। এই সূরা যদি পড়তেই থাকে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতেই থাকবে। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব থেকে গুরুত্বপূর্ণ যেই নামাজ নফল নামাজের মধ্যে, সেই নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ কোরআন আল কারীমে বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, হাবিব, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, আপনাকে বিশেষ মর্যাদায় ভূষিত করা হবে। কাল কিয়ামতের ময়দানে সূর্য যখন এক বিঘা উপরে চলে আসবে, নিচটা তামা হয়ে যাবে, মানুষগুলা নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটবে, মগজগুলা টকবক করে টকবক করে পড়তে থাকবে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। অ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জায়গায় বসাবেন। হাসরের মাঠে শুধুমাত্র ছায়া থাকবে, আল্লাহর আরশের ছায়া। আল্লাহর আরশের ছায়ার নিচে নবীজিকে মাকামে মাহমুদ একটি সিংহাসন থাকবে। ওই সিংহাসনে নবীজিকে বসাবেন। আল্লাহর রসুল ওই জায়গায় বসে গোটা কিয়ামতের ময়দান হাসরের মাঠের অবস্থা নিজ চোখে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আরশের ছায়ার নিচে সুন্দর চমৎকার একটি সিংহাসন আপনাকে দেওয়া হবে। আমরা উম্মত হয়েও যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়ি, আমাদেরকেও আরশের ছায়ার নিচে আল্লাহ জায়গা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ও কম্বলওয়ালা, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে কম্বলওয়ালা বলে ডাক দিয়েছেন। ও কম্বলওয়ালা, রাত্র ভোর রাত্রে আপনি জেগে যান, আপনি আপনার রবের নিকট আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। কোরআনের মধ্যে পঁচিশ জন নবী রসুলদের নাম এসেছে।
আল্লাহ তাআলা সরাসরি আদম আলী ওয়াসাল্লামের নাম ধরে ডেকেছেন, হযরত ইব্রাহিম আলী ওয়াসাল্লামের নাম ধরে ডেকেছেন, হযরত ঈসা, মুসা, ইয়াহইয়া, জাকারিয়া, সুলাইমান, প্রত্যেকটা নবী রসুলদের নাম সরাসরি নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু তার হাবিব আমাদের প্রিয় নবী আল্লাহর রসুল আল্লাহর পেয়ারা হাবিবকে নাম ধরে ডাকেন নাই। কোথাও ডেকেছেন ইয়া জোহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, কোথাও ডেকেছেন তোহা, কোথাও ডেকেছেন ইয়াসিন। এমন সুন্দর করে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা এত সুন্দর করে নাম আল্লাহ তাআলা ডেকেছেন। কতটা ভালোবাসতেন, কতটা মোহাব্বত করতেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর রাসূল বলেন, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, ওই তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন, ডাকতে থাকেন, কার সম্পদ দরকার, টাকার দরকার, পয়সার দরকার, হায়াতের দরকার, রিজিকের দরকার, গুনাহ মাফের দরকার, জান্নাত দরকার। আপনি আল্লাহর কাছে পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। যে কোনো বিষয়ে চাইবেন, আল্লাহি, আল্লাহর কসম, আপনাকে আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, যে নারী পুরুষ তাহাজ্জুদের সময় তিনটি সূরা পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়ে কপাল খুলে যাবে। মুনাজাতের আগেই দোয়াগুলা পড়বেন, সূরাগুলা পড়বেন। এক নাম্বার হচ্ছে সূরা ইখলাস পড়বেন দশ বার। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দশ বার সূরা ইখলাস পড়ে, জান্নাতে তার জন্য একটি বিল্ডিং তৈরি করা হয়। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, ত্রিশ বার পড়লে তিনটি বিল্ডিং, চল্লিশ বার পড়লে চারটি বিল্ডিং। প্রতি দশে একটি একটি বিল্ডিং হবে। দুনিয়ার বিল্ডিং রড, সিমেন্ট, ইট, পাথর দিয়ে তৈরি, জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ মণিমুক্তা দিয়ে তৈরি। এজন্য সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করুন। সূরা ইখলাস পড়লে দরিদ্রতা দূর হয়। সূরা ইখলাস পড়লে আল্লাহর পক্ষ থেকে গায়বী রিজিক আসে। যারা সূরা ইখলাস পড়ে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেন। এজন্য প্রথম নাম্বার সূরা হচ্ছে সূরাতুল ইখলাস, বেশি বেশি করে পাঠ করবেন। তারপরে আপনারা পড়বেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুই নাম্বার যে আমল, সেটা হচ্ছে দুরূদ পড়বেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ রসুলের উপর দুরূদ পড়েন। আমরা উম্মত হয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে। প্রিয় দিন ভাই বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়, দশটি নাকি আল্লাহ তাআলা দান করেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি দুরূদ পড়েন, আপনার নাম, পরিচয়, বাবার নাম নবীজির সামনে পেশ করা হয়, নবীজি আপনাকে চিনেন, খুশি হয়ে যান, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। তিন নাম্বার যেই সূরাটি পড়বেন, যেই সূরাটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাজি এবং খুশি হয়ে যান, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন। এটা হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসি পাঠ করবেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন এবং তাহাজ্জুদের টাইমেও কমপক্ষে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে ইস্তেগফার পড়বেন। এইগুলা তাসবিহ তাহলিল পরে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিবেন, অভাব দূর করবেন, বিপদ মুসিবত দূর করবেন, চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন। আল্লাহ পাক প্রত্যেক মা বোনকে এবং আমাদের সবাইকে, মুসলিম ভাই বোনদেরকে তাহাজ্জুদের সময় এই সূরাগুলা আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।